তুই এদিক দিয়ে আমি আমি তোর বলতেছি জিনিসটা, আমার কথাটা সত্য কথা না তোর বুঝতে
একটি সুখবর সুখবর, হাইমচর দুইটি ডাকাত কাল রাত ধরা পড়ছে আলগী বাজার সংলগ্ন বিদ্যুৎ অফিসের সামনে।
হ্যাঁ তোর পরিবারের সাথে আমার পরিবার আমার খারাপ বলবে
না স্যার, মেম্বারের লোক একটু কথা বলেন
না স্যার, তাই তো বুঝছি। মেম্বারের সাথে তুই তোর বলাছিলাম, তোর মেম্বারের সাথে তুই মোবাইলে কোনো ফোন এসেছে, তুই মোবাইল কো মোবাইল কইতে পার কর। হ্যাঁ মোবাইল
কোন মেম্বার হয়তো সুরেশ সর্দার হবে গো হলু মেম্বার।
আরে দাঁড়া,
ঠিক আছে ঠিক আছে
স্যার লাইভের লাইভের প্রত্যেকটা কমেন্ট দেখেন, ওর খালি চোর ছাড়া কোনো কথা নাই, শুধু মোটরসাইকেল চোর, মোটরসাইকেল চোর।
মেম্বার মেম্বার
লাইভের প্রত্যেকটা ইয়াতে কমেন্ট, এক দেড়শো কমেন্ট হচ্ছে শুধু এই কথাই।
আরে গাড়ি যেটা আনছে স্যার, এই গাড়িটার কাগজপত্র আপনি একটু যাচাই করেন।
স্যার এটা শুধু ওর নামেও না স্যার, এই সেলস রিসিট ওর নামেও না।
গাড়িটা কার? মেম্বারের নাম্বার সেভ করা না না লেখা।
আচ্ছা দে মেম্বার দে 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 দে।
কল দিলাম স্যার।
স্যার ওদের বড় গ্যাং আছে, এরা গোয়ালবর থেকে গাড়ি চুরি করে ওই গাড়ি চিটাগং থেকে উদ্ধার করছে।
এটা না না, এটাই বড় না না, সর্দার।
আচ্ছা ওয়েট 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 কথা একটু দাঁড়া।
হ্যাঁ
দুই মিনিট লাগবে পুরো আধা তোলা দিতে।
এই এবারে তোর তো টাকাই নাই।
আবারও তাদের জিজ্ঞাসাবাদ চলতেছে।
মেম্বারের নাম কি রে?
ইয়া বাসু ফাটারে
এবার তো বললি জাহাঙ্গীর, এখন আবার বাসু
না কই জাহাঙ্গীর কই না তো, না না
আচ্ছা
স্যার আপনাকে প্রাথমিক থেরাপি ছাড়া স্যার বাইর করতে পারবেন না।
আমার নাম নাসির স্যার।
থেরাপি দিতে পারো, থেরাপি রাখলে হবে না, থেরাপি সময় হয়ে গেছে।
আমার নাম হলো নাসির গাজী।
এরে বাবু, এ বাবু সব কয়া দে, মাইরা মারা মার্ডার হয়ে যাবি।
এই কি এই মেম্বার নাম কি? মেম্বার নাম কি? এটা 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 কোথায়? চাঁদপুর।
না, এটা হলো রামপুর, রামপুর স্যার।
বুঝতে পারছস? তোর মেম্বারের নাম্বার, তোর চেয়ারম্যান নাম্বার আছে?
মেম্বারের নাম্বার বন্ধ।
না স্যার, আমার না,
তোর এনে কার নাম্বার আছে?
নানান নাম্বার আসলে স্যার।
তুই তোর তোর কোন জেলা? এই তোর কোন জেলা?
এই চাঁদপুর জেলা স্যার।
চাঁদপুর জেলা কোথায়? আমার বল, আমি এখন থেকে চাঁদপুর জেলা, আমি আমাদের ওই লোক আছে, আমি সব বল। কোন বাড়ি কোন গ্রাম বল।
এই গাজীবাড়ি স্যার,
গ্রামের কথা কর, কোন ইউনিয়ন এটা কবি না?
কোন ইউনিয়ন?
এই দশ নং ইউনিয়ন।
দশ নম্বর।
খাজা মজুমদার চেয়ারম্যান।
তো তোর তোদের তোর
আরে আলাউদ্দিন, আলাউদ্দিন,
আলাউদ্দিন, আলাউদ্দিন, গোবিন্দপুর,
চেয়ারম্যান কেটা?
আলাউদ্দিন।
আলাউদ্দিন।
গোয়ালবার, গোয়ালবার,
আলাউদ্দিন।
হ্যাঁ স্যার।
এই যে বাড়িতে ফরিদপুর, তুই জানাস না তুই কোন কোন থানা?
আমগো বাড়ি তো গোয়ালবাড় বাজার স্যার। আমার বাড়ি হলো ফরিদগঞ্জ জেলা, চাঁদপুর থানা, ফরিদগঞ্জ পোস্ট অফিস, বাজার গ্রাম হলো পূর্ব গোবিন্দপুর।
হ্যাঁ তুই কি তুই কি ইয়া নাকি?
কেমন
ও গাঁজা খায় আসছে মনে হয়।
তোরা অনেক কোথায় ফোন দিলে পাওয়া যায়? চেয়ারম্যান কেডা চিনবে তোরে?
হ্যাঁ স্যার, হ্যাঁ চিনবো ভাই আছে তো স্যার, এই এলাকার বড় ভাই আছে।
তোরে চিনবে কেডা? তোরে চিনবে কেডা? কোন ভাই? বড় ভাই নাম্বারটা বার কর, নাম্বার বার কর।
না না
আমি এলাম তোরে সব জায়গায় তোরে দেখতাছি, দেওয়ার পর তুই যদি মিথ্যা তোরে তো এরকম পারা পারবো।
সোহেল ভাই ফোন দিতেছে বেটা, সোহেল ভাই ফোন দিতেছে।
ও আমি আমার
ভাই মাইরে ফাটামু। হ্যাঁ এই যে পল্লী বিদ্যুৎ মোড়ে দাঁড়ানো, এই যে জিজ্ঞাসাবাদ চলতেছে তো, এই কারণে।
কি কান্না কান্দে, কথা কইলে তখন আমার
আর মিটারের আগে কান্দে, বিকেলের কি অবস্থা হইব
তোকে যাইতো গিয়া কইছে। হ্যাঁ কারো যাবো একসাথে।
নাম্বারটা বল। কল দিছ তা কি?
এটা আমার দিকে যাই।
তোর নাম জানি কি বলছ? তোর নাম কি?
নাসির গাজী প্রকাশ্যে বাবু গাজী।
না তোর নাম কি শালা বেটা?
নাসির গাজী, প্রকাশে বাবু গাজী নাম। আর ওনার নাম কি?
এখন গাই নাম বল।
এ তোর ভাইয়ের নাম ক।
এটা ধরে নাই তো। এ ধরে নাই রে। এ লাস্ট নাম্বার কত তোর? ইয়ে না five four nine, five four nine নাকি?
এ একটু পানি দেন ভাই, এগারো খাইতে একটু পানি দেন।
তুই লেখাপড়া করছ? হ্যাঁ নাম্বারটা এই পাবেল, নাম্বারটা দেখে দেখে নাম্বারটা দে, আমি হয় না জানা, আমারটা ফোন দে। বল নাম্বার বল, নাম্বারটা বল,
বাবা কি রে
নাম্বারটা বল। মামলা থাকবে, ভালো লোকের নামে মামলা থাকবে না।
এ দলীয় লোক নাকি রে?
Zero one double nine one
মন্দিরে লাইভ করা করো।
Zero one double nine one, zero one double nine one.
এটা হচ্ছে গিয়া হাইমচর আলগী বাজার পল্লী বিদ্যুৎ মোড়, পুরান পল্লী বিদ্যুৎ মোড়।
zero one double nine one double seven zero five
হ্যাঁ
Double seven.
zero one double nine one
double seven zero five
double seven zero five.
zero five.